আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি ক্যাফিরো রেস্টুরেন্টে বুফে খেতে। আপনাদের সব দাওয়াত খেতে এসেছি আমরা সবাই। আমার দাদি, দাদা, আব্বু সবাই এসেছে। আজকে আপনাদের সব কিছুই দেখাবো। প্রথমে আপনাদের আইসক্রিম দিয়ে শুরু করবো। এই দেখেন রুম, এখানে আইসক্রিম তৈরি করা হয়। এই পাশ দিয়ে মেট্রো রেল যায়, এখানে অনেক গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের প্রথমে ফ্রাইড রাইস আছে, এই দেখেন। এরপর আছে আমাদের সাদা ভাত, এই দেখেন। এরপর আমাদের আছে এই যে এটা কি কি বলে, ডাল ভুট্টার ফ্রাই, তারপর বাটার নান, এই দেখেন। এরপর আছে আমাদের টিক্কা, চিকেন কাবাব। এরপর আমাদের আছে বিফ ডাল গোস্ত। এরপর আমাদের আছে কলিজা ভুনা। এরপর আছে আমাদের সালাদ। এই দেখেন
ভাইয়ের স্যান্ডেলটা কই জানি? কাস্টমারটা কথা না কইয়ে
আমরা সালাদ। এরপর আছে আমাদের গ্রেট সালাদ। এরপর আছে আমাদের অ্যাপেল ক্যারেট সালাদ।
না বাবা, যা লাগবো না, এটাই খাবো না।
এরপর আছে আমাদের অন্য এক ধরনের সালাদ,
গান শোনা যাচ্ছে। হ্যাঁ,
আমার এটার নাম দেখতে পাই না।
কত সুন্দর গান দেয়, দিলবার ও দিলবার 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 দিলবার।
এরপর আমাদের আছে আলু ভর্তা। এরপর আছে আমাদের বেগুন ভর্তা। এরপর হচ্ছে একজন কাচ্চি প্লেট নিয়ে।
না, স্যান্ডেল রাখো,
এরপর দেখেন এই যে
ফোন দেবো।
থাইটিক স্যুপ,
Thai soup.
না না, ওইখানে গান
ওটাই করা যায়। এরপর আছে আমাদের চিকেন কং স্যুপ।
ওইখানে নেট পায় না।
এরপর আছে আমাদের স্ট্রবেরি কেক।
এরপর আমাদের আছে
এই লাগে না
প্লেন কেক। এরপর আমাদের আছে স্টেট চকলেট কেক। এরপর আছে আমাদের স্ট্রবেরি জেলি।
টাইট হয় না।
এরপর আছে আমাদের মিল্ক পুডিং। এরপর আছে আমাদের কেক, এক ধরনের কেক। এরপর আছে আমাদের ভ্যানিলা পেস্ট্রি।
এই মায়ের আর চ্যানেল গেল কই দিলি?
এরপর আছে আমাদের রেড ভ্যালেন্ট ভেলভেটেড।
ওমা ওমা মশা
তারপর আছে আমাদের পাপাম, পাপড়, ওটাই পাপড় বা চিকেন টোস্ট।
পরে যাবি সেবা পরে যাবি। কোনটা ওদিনকে সেদিনকে আর ইয়া দা
এরপর আছে আমাদের জালি কাবাব। এরপর আছে আমাদের ফিশ পরোটা।
এরপর কি এরপর তারপর এরপর এরপর।
সম্মানিত সুধী, আপনাদেরকে বারবার বিরক্ত করছি।